এই কি হয়েছে? আপনারা স্যার কোথায় ছিল?
বাইরে বের করে দেওয়া হয়নি।
আচ্ছা।
আমাদের স্যারকে কিসের জন্য আসতে দেওয়া হবে না? আমাদের স্যার কত কষ্ট করে এই ঘরটা তৈরি করেছে। ওকে লোক এসে তৈরি করে দিয়েছে, হ্যাঁ? আমাদের স্যারকে কিসের জন্য আসতে দেওয়া হয়েছে না? সূর্য ম্যাডামের বিচার চাই। সূর্য ম্যাডামের বিচার
একে একে, একে একে বলেন, একে একে।
আমাদের বিচার চাই। আমাদের স্কুলে হেড স্যার 24 বছর ধরে এই সমস্যাটা দেখছে।
আপনি কি, আপনি?
আগে ছাত্রী।
ও।
আগে ছাত্রী আমি, আমার স্যারকে কিসের জন্য?
ও, আপনার স্যার এটা? হ্যাঁ। আগে আপনি স্কুলে পড়তেন?
হ্যাঁ, আমি প্রথমে স্কুলে পড়তাম।
লাইটটা দিয়ে দাও। ফ্যানটা, লাইটটা দিয়ে দাও।
জেকের মেম্বার বিচার কে? ওরা স্টুডেন্টের গায়ে হাত তুলছে, আমরা সাধারণ মানুষ। মেয়ে একটা জন্ম দিতে হুক্কা, মেয়েদের গায়ে হাত তোলা কতটা যন্ত্রণা। আমরা স্কুলের গর্ব তাকে নিয়ে আমরা।
কাকে মারবা বললো?
বিচার জেকের মেম্বার ওরা কে? আর এই পাড়ারই লোক, ওরা কিসের জন্য আমাদের গায়ে হাত তুলবে?
ছাত্রীরা কি ওখানে?
ওদের কি দোষ করছি আমরা?
আমি এইচএমএইচভি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। আজকের ঘটনা, আজকে আমরা মানে হেড স্যার এক সপ্তাহ যাবৎ স্কুলে আসতেছে না। আমরা ভাবছি হয়তো বা স্যার অসুস্থ আছে আর নয়তো কোনো সমস্যা হয়েছে, এই কারণে আমরা স্টুডেন্টরা মিলে হেড স্যারকে নিয়ে আসতে যাচ্ছিলাম। আর বাইরে থেকে বহিরাগত লোক এসে আমাদের উপর আক্রমণ করে, মেয়েদের চুলের মুঠি ধরে ঘুরাইছে, আমাদের উপর আক্রমণ করছে, অকাট্য ভাষায় গালাগালি করছে। আর এখানে একটা মেয়েকে স্যান্ডেল খুলে মেরেছে। ওরা তো আমাদের বাবার মতো, ওরা কিভাবে আমাদের গায়ে হাত তুলতে পারে? ওরা তো আমাদের মানে শান্তশিষ্টভাবে বলতেও পারতো যে স্যার মানে ছুটিতে আছে বা অন্য কোনো সমস্যা। এটা যদি বহিরাগত সমস্যা হয়, এটা তো বাইরে আলাপ আলোচনা করতে পারতো। স্যার যদি কোনো দুর্নীতিও করে থাকে, তাহলে আইনের আওতায় নিয়ে যেতে পারতো। স্যারের সাথে আইনের মাধ্যমে তাদের বিচার হবে। তারা কি কারণে আমাদের উপর হাত তুললো আর কি? আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
বাইরে যাওয়ার জন্যই করছিলাম, দিয়ে পরে আমাদের ধরে মেরি আমার ঘাড় ধরে আমাকে ফেলে দিছে। দিয়ে কিছু কিছু ই ছিল, মানে ওই যে আমরা তো ই লিখছিলাম যে হয়েছে মিছিলে যাবো, আমরা তো জানি।
আপনার মিছিল কেন করছিলেন?
কারণ ওই যে আমাদের স্যারকে কিছুদিনকার ঘটনা নিয়ে ওই যে ছুটিতে ছিল, তারপরে এত ছুটি বাড়ছে, আমরা বলছি কি স্যার আসছে না কেন? দিয়ে তারপরে স্যারকে বললাম, দি স্যারে বলছে যে হয়েছে আমি তো ছুটিতে আছি। আমি বলছি এতদিনকার ছুটি তো হবে না খো। দিয়ে পরে আমরা সব ছাত্রীরা বললাম যে স্যারকে আমরা নিয়ে আসবোই।
কোন স্যার এটা?
হেড স্যার নিয়ে আসবোই। তারপরে আমরা আজকে আন্দোলনে বের হয়েছিলাম, দেখছি বিএনপির লোকরা সব ঘিরে ধরেছে, গেট ঘিরে ধরেছে। ঘিরে ধরার পরে এক সাইডে আমরা ওদের ধাক্কা মেরে চলে গেছি সাইড রাস্তা ধরে। তারপরে ওরা বাঁশ মাস কি দি চুল দি ধরে মেয়েদের নাকড়ি, তারপরে এখানে ফেলি দি কি অবস্থা করেছিল মেয়েদের, মেয়েরা কানতে কানতে এখানে এসে। তারপরে ওদের আমরা অনেকভাবে বলছি, তারপরে গেটটা ছেড়েছে, তারপরে আমরা রাস্তায় যাই, দিয়ে ওখানে বসেছিলাম তিন রাস্তার মোড়ে। তারপরে স্যারকে ইউনো স্যার আসলো, তারপরে স্যারকে আনতে যাই, এখন আসছি আমরা। তাহলে আমাদের কি দোষ ছিল বলেন? আমাদের গায়ে কেন হাত দিছে?
কি মারছে কে কে? আপনারা চিনতে পারছেন কাউকে?
জি
হ্যাঁ, বিএনপির লোক সব মেম্বার আছে, সিদ্দিক আছে।
নাম কি? নাম কি বলেন তো একটু?
সূর্যা মামের হাজবেন্ডের নাম আমরা তো জানি না। হাজবেন্ড মেডিসা, ওর নাম হয়েছে।
সে বাপের জমি 2 বিঘি জমি বেচি এই স্কুল চালায় 24টা বছর সে কষ্ট করছে। আর হালিম মাস্টার আর কেবল বেতনটা শুরু হয়েছে, আর এখনো বিএনপি ক্ষমতায় না আসছে। তোমাদের এত আসপদ্দা কালেজা মেরি ধরি খুন করছো, তাকে তুমি এইভাবে সচ্চার করে বার করে দিবা, এত আসপদ্দা কালেজা কিসের হয়েছে? হ্যাঁ? কিসের কালেজা হয়েছে? ষড়যন্ত্র করি এই চলছে, স্কুল চালাই দেবে না।